হ্যালো এভরিওয়ান, ogochalomuhurto নতুন একটি মিনি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের পাড়ায় সরস্বতী পূজো উপলক্ষে খিচুড়ি ভোজ, মানে ওই খিচুড়ি তরকারি রান্না। হ্যাঁ জানি জানি সরস্বতী পুজো অনেক দিন চলে গেছে, আমি অনেক লেট করে ফেলেছি ভিডিও পোস্ট করতে, কিন্তু হাজারো ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি, তাই জন্য আজকে পোস্ট করছি। আর এই যেখানে এই বিচ্ছুগুলো, এরা এত দুষ্টুমি করছে, যদিও আমি বাড়ি আসার পরে এরা আমার ডিপার্টমেন্টেই থাকে, এরা সারাদিন অপেক্ষা করছিল আমি কখন বাড়ি আসবো, আর বাড়ি আসার সাথে সাথে শুরু করে দিয়েছে। আর দেখো ঠিক বুঝে গেছে আমি ভিডিও করছি, এখন হাই বলবে দেখবে, মানে এরা সবটা বোঝে। আর আমি সব থেকে বেশি ভালো থাকি যখন আমি ওদের সাথে থাকি। ছোটোবেলা থেকেই আমি ভীষণ ডান পিঠে, আমি কখনো বাড়ি থাকতাম না, আমি প্রচুর খেলতাম, এখনও খেলি সুযোগ পেলেই। এই জন্য ওদের সাথে আমার অ্যাটাচমেন্টটা এত বেশি। এ দেখো আবার এখানে চা চলে এসছে, আর চা খেতে খেতে ওরা কি গল্প করছিল শুনবে, আমি ছোটোবেলায় কেমন ছিলাম, শান্ত ছিলাম না দুষ্টু ছিলাম, আমি কিভাবে হয়েছি, কখন হয়েছি, এইসব গল্প করছিল ওরা। মানে পাড়ার একটা কিছু হলে গ্রামের জেঠিমা কাকিমারা সবাই মিলে ওই যে একটা আনন্দ না একটা দিনের, ওইটা অনেক কিছু। যেখানে এবার এদের আমি খেলতে বসিয়ে দিয়েছি একটু, না হলে কী করে হবে। আমি যদি এদেরকে আমার ডিপার্টমেন্টে না রাখি ওরা উনানে চলে যাচ্ছে। এই যে একজন চলে এসছে আবার অভিযোগ জানাতে,
ওই বেটার সাথে কথা বলবি না রে, ও একা একা খাবার খাচ্ছে, আমাদের না
কেন?
মানে আসার সাথে সাথে আবার অভিযোগও জানাতে শুরু করে দিয়েছে এরা।
দিয়ে।
তোমরা এদের অভিযোগটা শুধু একটু শোনো।
কি হয়েছে? কি হয়েছে? এই বিল্টু, এই কি হয়েছে?
পুরো খাবার খাচ্ছে আমাদের না দিয়ে।
কে
আকাশ, প্রীতম দাদা আর হচ্ছে প্রীতম কাকা আর ওই কিশোর কাকা।
কি করছে?
ভীষণ বড় একটা অন্যায় হয়েছে, আর অন্যায়টা করেছে এরা।
আকাশে আকাশ আসলে।
এদের থেকে আরেকটুখানি বড় যারা কুচে বাচ্চা আছে তারা এই অন্যায়টা করেছে, আর তারা এটা করে থাকে ওই বাচ্চাগুলোকে বাদ দিয়ে নিজেরা একা একা খেলা করে, একা একা ওই কিছু একটা নিয়ে খায়, আর আমাকে সেটা এসে ওরা অভিযোগ জানায়, আমি ওদেরকে যাতে এখন বকে দিই। মানে ওই আর কি ছোটোবেলায় যেটা হয়, মাংস ভাত দুধ ভাতের গল্প, দুধ ভাত করলে আমরা ভীষণ রেগে যেতাম বড়দের ওপরে, ওইটাই আর কি। লুকিয়ে লুকিয়ে এরা খাওয়া দাওয়া করছে, আর ওখানে ওরা রেগে বোম। এখানে আবার খেলা শুরু হয়ে গেছে একটা। তোমরা যদি কেউ জানো এই খেলাটার নাম অবশ্যই জানিও, এই খেলাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এদিকে দর্শক রয়েছে খেলা দেখছে, মানে এরা এখন দুধ ভাত ওরা মাংস ভাত, তাই ওরা খেলছে আর এরা খেলা দেখছে। আর এখানে খিচুড়িও আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে এক জায়গায় হলে নানান গল্প, এটা যারা গ্রামে না থাকে তারা বুঝতে পারবে না এই একটা দিনে ঠিক কতটা আনন্দ, সবাই মিলে এক জায়গায় একসাথে কাজ করার ঠিক কতটা আনন্দ, এটা মানে বুঝতে পারবে না যারা গ্রামে না থাকে। এখানে লাইট লাগানো হয়েছিল, খাওয়া দাওয়া হবে তাই। আর আমাদের এখানে এক কড়াই খিচুড়িও নেমে গেছে, এর পরের কড়াইটা এবার বসানো হবে।
আর আমি চলে এসেছি পরিবেশন করতে, যেটা আমার করতে খুব ভালো লাগে। আমার এই কাজগুলো করতে আসলে ভীষণ ভালো লাগে। সবাইকে খেতে দেওয়া, রান্না করা, এই কাজগুলো আমার করতে ভীষণ ভালো লাগে। সবাই এখানে খেতে বসে পড়েছে, এবার আমিও খেতে বসে পড়বো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিওগুলো।